দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আমাদের গারলগুলাও মাশাআল্লাহ ভালো আছে। তো আজকের যে টপিকটা থাকতেছে সেই টপিকটা হলো গারলের, মনে করেন আপনার গারলের এই যে খোরানো, গারল খোরানোর বিষয় নিয়ে আজকের যে টপিকটা থাকতেছে সেই টপিকটা। তো গারল খোড়ায় কেন সেই বিষয়ে কথা বলবো এবং এর প্রতিকার কি, তো সেই বিষয়ে কথা বলবো। আমাদের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। আপনার মন্তব্যের উপর ভিত্তি করে যাতে আমরা সামনে নতুন কোনো ভিডিও করতে পারি। আপনার যদি কোনো কিছু জানার থাকে, বুঝার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভালো মন্দ দুইটাই করবেন, দুইটারই অংশীদার। যদি আমার ভিতরে কিছু খারাপ থাকে সে মন্তব্যও করবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, গাড়ল লালন পালন করতে ইচ্ছুক, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনি, খিল খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। তো গারলের একটা কমন রোগ, সেই কমন রোগটা হলো যে আপনার এটা পা খোরানো। এখন পা খোড়ায় কেন? পা খোড়ায় খোড়ায় এজন্যই যে এই গারলকে ছয় মাস অন্তর অন্তর বছরে দুইবার তার পায়ের যে খুরাগুলো আছে খুরাগুলো কেটে দিতে হয়। যদি আপনি এই গারলের খুরাগুলা কেটে না দেন তাহলে হয় কি যে আপনার এই গারলের খুরগুলা ভাঁজ হয়ে যায়। ভাঁজ হয়ে যাওয়ার কারণে তখন হয় কি ওই ভাঁজের ভিতরে কাদা ঢুকে, যখন এরা চারণভূমিতে খায়, এই দেখেন নিচে পানি আছে, কাদা আছে, এগুলাতে নেমে খাচ্ছে। তো এই কাদা যখন ওই ভাঁজের ভিতর ঢুকে যায় তখন এই কাদা মাটি আপনার ওই পাটাকে মানে খেয়ে ফেলে। যেমন আমরা বর্ষাকালে যদি বেশি খালি পায়ে হাঁটি তাহলে আমাদের পায়ের এই যে আঙ্গুলের চিপা চাপা এগুলা খেয়ে ফেলে। তো এইরকম খেয়ে ফেলে, খেয়ে যখন ওটা প্রায় মনে করেন ওই উপরের চামড়াটা খেয়ে মানে নরম হয়ে খেয়ে ফেলে, তখন ওইখানে ঘা হয়। ঘা হলে তখন ব্যথা করে, যখন ব্যথা করে তখন সে খোঁড়ায়। তো এর যে প্রতিকার এবং মূল কাজ, মূল কাজটা হলো যে গাড়লটা খোরাবে তার খুরগুলোকে কেটে দেওয়া। কেটে দেওয়ার পরে আমরা সহজ একটা চিকিৎসা করি। সহজ চিকিৎসা হলো যে আপনারা তুইতা হয়তো চিনবেন, যে বড় বড় মশলার দোকানে পাবেন তুইতা। এই তুইতা আমরা পানিতে বয়মে ভিজায় রাখি। এই তুইতার পানি দিয়ে তিন থেকে চার দিন পা ধোয়ায় দিলে ঘাটা ভালো হয়ে যাবে। যখন আমরা সন্ধ্যার পরে যখন আমরা গাড়ল ঘরে উঠাই, তখন ঘরে উঠানোর পরে ওর পাটা ধোয়ায় দিই। পাটা যদি ধোয়ায় পরিষ্কার করে দিই এই তুইতার পানি দিয়ে, তাইলে ঘাটাও ভালো হয়ে যাবে। প্লাস সারা রাত এই পাটা কিন্তু আর ভিজা থাকলো না, শুকনা থাকলো। শুকনা থাকার কারণে পরের দিন সে আরামে খাবে। এরকম তিন থেকে চার দিন আমরা যে গাড়লটা খোঁড়ায় সেই গাড়লটাকে আমরা তিন চার দিন পা ধুয়ে দিই। প্লাস হলো তার যে পায়ের যে খুরগুলো আছে সেই খুরগুলা দিয়ে আর খুরগুলাকে আমরা কেটে দিই। তো এটা হলো গাড়লের পা খোরানোর চিকিৎসা। আর হলো যে তুইতা তুইতার পাশাপাশি আমরা প্রথম দিন যে কাজটা করি, যখন খোঁড়ায় তখন কিন্তু এই খোঁড়াবে আর খাবে, খাবে কম। যখন কম কম খাবে, সকালবেলা যদি দেখি যে গাড়লটা আমাদের খুব মানে খোঁড়াচ্ছে, তাহলে আমি একটা আমার খামারে যেটা করি সেটা হলো আমি একটা ট্যাবলেটের অর্ধেক খাওয়াই দিই। এটা হলো মেলোক্সিক্যাম প্লাস প্যারাসিটামল, মেলভেট প্লাস, একমি কোম্পানির। এই মেলভেট প্লাসের একটা ট্যাবলেটের অর্ধেক আমি খাওয়াই দিই। এইভাবে দুইটা ট্যাবলেট চার দিন খাওয়াবো। এই প্রতিদিন এই অর্ধেক করে খাওয়াই দিব। মনে করেন আপনার চার দিন এটাকে এই ট্যাবলেটটা খাওয়াই দিব। প্লাস হলো এই চার দিন আমরা তুইতার পানি দিয়ে মনে করেন আপনার এটাকে এই ওর পাগুলাকে চার পাই সুন্দরভাবে পরিষ্কার করে দিব। যেমন আমাদের বয়মের ভিতর পানি থাকে, পাটা বয়মের ভিতর ঢুকাই দিয়ে তারপর আমরা ওর চিপায় চাপায় যা ময়লা আছে একদম পরিষ্কার করে দিই এই এটা দিয়ে। এটা করি। আর একটা জিনিস করি, অনেক সময় যখন আমরা দেখি যে বর্ষাকাল আসে, তো বর্ষাকালে তো আপনার সারাদিন এ কাদার মধ্যে বৃষ্টির মধ্যে সারাদিন পা ভিজা থাকে। এমনি যেগুলার খুর কাটা থাকে ওগুলারও দেখা যায় চিপায় ঘা হয়। তখন আমরা কি করি যে আপনার এই আমাদের খামারের গেটের সামনে এই ট্রেতে তুইতার পানি দিয়ে দেই। ট্রেতে যখন তুইতার পানি দিয়ে দেই, তা সকালে যখন বেরোয় যায় তখন এই পানিটা পার পাড়া দিয়ে বের হয়ে যায়। প্লাস যখন রাত্রে যখন ঢুকে, বিকালে যখন ঢুকে, তখন আবার এই পানিটাকে মনে করেন আপনার পাড়াইয়া, মানে ওর নিজের পাটাও নিজেই পরিষ্কার করে। অনেকগুলো তো যখন পঞ্চাশ একশোটা থাকবে তখন কিন্তু পা ধোয়ানো সম্ভব হয় না। তো এই জন্যে আমরা আগেই ব্যবস্থা নিই যে আপনার এই খামারের সামনে আমরা এই তুইতার পানিটা ট্রেতে দিয়ে রাখি। ওরা যখন বের হবে এই পানিটা পা দিয়ে বের হয়ে যাবে, প্লাস যখন ঘরে ঢুকবে তখন হলো এই জীবাণুনাশক দিয়ে পাটা ধুয়ে বের হয়ে যাবে। তো একটা জিনিস আর এক দিক দিয়ে ভালো হয়, সেটা হলো যে আপনার বাইর এই ট্রেটা যদি আপনার খামারের সামনে দিতে পারেন তাহলে আপনার একটা জিনিস ভালো হয় যে যখন আমরা চারণভূমিতে যাই নানান রকম জীবাণু টিবাণু হাবিজাবি আপনার এই গাড়লের পায়ের সাথে আসতে পারে। তো যদি ট্রেটা দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার আর এই এই মানে বাইরের থেকে কোনো জীবাণু গাড়লের পায়ের সাথে আর আপনার খামারে ঢুকতে পারলো না। তো এগুলা হলো সেফটি বিষয়, যারা খামার করবেন এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর হলো যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমাদের যে গাড়লের খামারের মানে খুব সুন্দর সুন্দর তথ্য, যেমন একটা চ্যানেল আছে সোনালী দিগন্ত, তো সোনালী দিগন্ত চ্যানেল আমাদের খামারের প্রতিবেদন নিয়ে গেছে। আপনারা সোনালী দিগন্ত সার্চ দিলে সেই চ্যানেলটা আসবে। তো চ্যানেলের ভিডিওগুলো দেখবেন আর তথ্য যে তথ্যগুলো দেওয়া আছে দেখবেন, অবশ্যই আপনার কাজে আসবে। যদি গাড়লের খামার করেন, করতে চান, গাড়লের বিষয়ে কিছু জানতে চান, তাহলে মনে করেন আপনার আর একটা চ্যানেল আছে কৃষি প্রতিবেদন। কৃষি প্রতিবেদনও আমাদের এই খামারের মানে তথ্য নিয়ে গেছে। তো আপনারা কৃষি প্রতিবেদন, সোনালী দিগন্ত, সোনালী দিগন্ত দেখবেন, সার্চ দিলে পাবেন, কৃষি প্রতিবেদনও সার্চ দিলে পাবেন। তারা তাদের চ্যানেলে আমাদের এই হক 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 অ্যাগ্রো প্রজেক্ট অথবা খামার বাড়ী ঢাকা এই ইয়াগুলা পাবেন।